আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটি তিন বেডরুমের অ্যাপার্টমেন্টের ডিজাইন প্ল্যান শেয়ার করব। প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো কিভাবে সেটি সেটিং করা হয়েছে। সো দেখতেই পাচ্ছেন, প্রথমেই ঢুকে একটা বিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস এখানে, এবং পাশে হচ্ছে এই অংশে কমন বাথরুম এটি, অ্যান্ড পাশে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এই অংশে হচ্ছে আমাদের কিচেনটি রয়েছে, কিচেনের সাথে একটি কিচেন বারান্দা থাকতেছে। অ্যান্ড হচ্ছে এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিংয়ের পাশে এখানে একটা লিভিং, ফ্যামিলি লিভিং করা যাচ্ছে। তারপর হচ্ছে আমরা চেষ্টা করছি সব দিকে যাতে আলো বাতাস থাকে এইভাবে সেটিংটা করার জন্য। এটা হচ্ছে মাস্টার বেডরুম, সাথে বারান্দা রয়েছে, খুব বড় একটি ওয়াশরুম রয়েছে, ড্রেসিং রুম রয়েছে। ওভারঅল সব কিছু মিলায় অনেক বড় একটা স্পেস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এই পাশে আরেকটি বেডরুম রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটির সাথেও হচ্ছে বারান্দা থাকতেছে, পাশে হচ্ছে এটির সাথে অ্যাটাচড বাথ থাকতেছে, এবং বাথরুমগুলোর সাইজ অনেক বড় রাখা হয়েছে যাতে বাথটাব ইউজ করা হয়, তারপর হচ্ছে শাওয়ার ইনক্লোজার করা যাচ্ছে। ওভারঅল সব কিছু মিলায় খুবই চমৎকার একটি প্ল্যান। আশা করি আপনাদের এই প্ল্যানটি ভালো লেগেছে। সো আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।